বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি নিরামিষ মটর ঘুগনি। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে বানানো হচ্ছে এই নিরামিষ মটর ঘুগনি। নমস্কার, welcome to my channel. আড়াইশো গ্রাম গোটা মটর নিয়েছি। গতকাল রাতে এই মটরটা ভিজিয়ে রেখেছি। এখন এটা খুব পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। মটরটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটা সিদ্ধ করতে দিয়ে দেবো প্রেশার কুকারে। প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি গোটা মটরটা। মটর সিদ্ধর জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ, প্রায় এক চা চামচ নুন এখানে দিয়ে দিলাম সিদ্ধর সময়। দুটো সিটি দেবো প্রেশারে, বেশি সিটি দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু মটরটা একেবারে গলে যাবে। এমনিতেই এই মটরটা সাত আট ঘন্টা ভেজানো হয়ে গেছে। দুটো সিটি পড়ে গেছে। এবার গ্যাস অফ করে দিলাম। কিছুক্ষণ পরে প্রেশার কুকারে ঢাকাটা খুলে দেখিয়ে দেবো মটরটা কতটা সিদ্ধ হয়েছে। মটরগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আবার গলেও যায়নি। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেলও দিয়ে দিলাম। কোয়াটার চা চামচ সাদা জিরে আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়ন রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। টমেটো কাঁচা লঙ্কা কুচিটাও একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আজকে এই মটর ঘুগনিটা আমি নিরামিষ হিসেবেই বানাচ্ছি। এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য ব্যবহার করছি। কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। মশলাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ মটরটা। সিদ্ধ মটরটা দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার জন্য এখানে বেশ কিছুক্ষণ টাইম দিতে হবে। মটর কষানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো গরম জল দেব। মটর সিদ্ধর সময় এক চা চামচ নুন দিয়েছিলাম, এখন আবার কোয়াটার চা চামচ নুন দিয়ে দিলাম। বন্ধুরা, ঘুগনি কেমন খাবে, পাতলা না গাঢ়, সেইভাবেই জলটা এখানে তোমরা দেবে। জলটা দেওয়ার পর মিনিট চারেক মতো ফুটিয়ে নেব, তাহলেই ঘুগনি রেডি হয়ে যাবে। কারণ যেহেতু এটা সিদ্ধ হয়ে গেছে, আর বেশি ঢাকা দেওয়ার দরকার নেই। ঘুগনি একেবারে রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই নিরামিষ মটর ঘুগনির রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নুন আর ঝালটাকে ব্যালেন্স করার জন্য কোয়াটার চা চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ মটর ঘুগনি, সেই জন্য হাফ চা চামচ ঘি ব্যবহার করলাম এখানে। মটর ঘুগনি এবার প্লেটে পরিবেশন করে দিচ্ছি।
উপর থেকে সাজিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দুটো নারকেলের স্লাইস। এই সাজানোর ব্যাপারটা যে যার পছন্দ মতো সাজিয়ে নেবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।